কি সুন্দর দুটো ফুল। এই রাস্তাতে আসলে আমার এই ফুল দুটোর দিকেই চোখ পড়ে। আসলে আমি কয়েকটা রাস্তাতেই ঘুরি, মানে সকালবেলা হাঁটতে বেরোই, কিন্তু এই রাস্তাটাই শুধু এই ফুলগুলোই আমি দেখি। আমার ইচ্ছে করে এই গাছগুলো আমি বাসায় নিয়ে যাই, লাগাই দিই। আমার কাছে অনেক সুন্দর লাগে গাছগুলো। তো হাঁটতেছিলাম আর এই ফুলগুলো দিয়ে আমি দেখতেছিলাম, ফুলগুলো ঝাঁকাচ্ছিলাম, খুব ভালো লাগে। খুব সকালবেলা শুধু পাখিদের কিচিরমিচির শব্দ আমার কাছে খুব ভালো লাগে। পাখিরা খেলা করছে। ফুলগুলো মনে চাচ্ছিল না ফেলে দিই, আজকে এই ফুল দুটো আমি বাসায় নিয়ে যাব, রায়ানকে দেখাবো। বর্তমানে গাছ বিক্রি করলে গাছের গোড়াসহ উঠিয়ে নিয়ে যায়, আর যে জায়গায় গাছটা থাকে গর্ত, পুরো একটা মানুষের সময় গর্ত হয়ে যায়। তো সকালবেলা হাইটে আসার পরে কিছুক্ষণ পরে আমি রায়ানকে ডাক দিলাম যে বাবা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমি আবার কি করছিলাম, ফুল দুটোকে সেই নকল ফুলদানির উপর রেখে দিয়েছি, মনে হচ্ছে যেন সত্যিকারের এই গাছেরই ফুল। তা আমি ফুল তুলে নিয়ে এসে রায়ানকে দেখালাম। এটা কি দেখো তো,
এটা এটা কি ফুল?
এটা আমি রাস্তায় পাইছি।
সত্যি এত সুন্দর ফুল রাস্তা তো।
সুন্দর না ফুল? এদিকে এক হয়, কিন্তু এগুলো কিন্তু তোমার এমনি ফুল কেউ লাগায় না, এত সুন্দর ফুল দেখো রাস্তায় ইয়ে আছে। ভালো লাগে না?
মানে এরকম ফুল কি বলছো?
গেরান নয়। তো ফুলটা রায়ান নাকের কাছে নিয়ে বলে কি গ্রান নাই। তো রায়ানের জন্য আজকে আমি ঝুরা খিচুড়ি রান্না করছি ডিম ভাজি দিয়ে। রায়ানের ইচ্ছা ঝুরা খিচুড়ি খাওয়ার জন্য, তাই জন্য রায়ান তো দেখে অবাক। তোমার দাদার ডাক দাও, এই একটু খাও। তো রায়ান ওর দাদাকে ডাকতে গেছে খাইয়ে লও, ওর দাদা বলে কি না তাই পরে খাবো আনে, বলে যে না সমস্যা কি একসাথেই খাইতে বসে। রায়ান তো ভীষণ খুশি রায়ানের দাদাকে পেয়ে। রায়ান যেটা খাবে রায়ানের দাদাকে ভাগাভাগি করে দেবে। বাইরে যদি কিছু একটা কিনেও থাকে সেটা বাসায় এসে দাদাকে ভাগ করে খাওয়াবে। কি মিল এদের ভিতর, মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন রায়ানের এরকম মন মানসিকতা যেন সারা জীবন থাকে। তো রায়ান বললো আজকে একটু আমি ভিডিও করি মা।
কেমন আছেন? আজকের আবহাওয়াটা খুব সুন্দর। তবে এখন আজকে আমার তবে আমার আজকে ইসলাম ধর্ম পরীক্ষা, তা আমি একটু আগে পড়ে উঠেছি। এখন আমি রেডি রেডি হব, তারপর আপনাদের সাথে দেখা করছি। তো আমি হয়ে গেছি রেডি স্কুলের জন্য। এই যে শার্ট প্যান্ট সবই পরেছি।
প্রায় প্রত্যেক দিনই মাই ভিডিও করে, কিন্তু আজকে আমি নিজে ভিডিও করেছি, তাই অতটা ভালো হচ্ছে না আমার মনে হয়।
সেলফটা গুছাতে গিয়ে পুরনো সেই ডায়েরি খুঁজে পেলাম। তবে সেলফের ভিতরে আগে ছিল না, আমি এনে কিছু মাস আগে আমি এই সেলফি রেখে দেই, মাঝে মাঝে ডায়েরিটা দিই। তবে কলেজ লাইফে আমি যে কোনো বই পেলেই আমি প্রথম পৃষ্ঠাতেই এরকম ছবি চোখ আঁকতাম। চোখ আঁকতে আমার খুব ভালো লাগতো। এখন দেখছি আমার ছেলেও আমার মতো বইয়ের পৃষ্ঠায়, খাতার পৃষ্ঠায় চোখ আঁকে। এই ডায়েরিটা কিন্তু দু হাজার বারো সালের। মাঝে মধ্যে এই ডায়েরিটা খুলে দেখি। আর আমাদের কলেজে পনেরো জন শিক্ষার্থী নিয়ে একজন শিক্ষকের আন্ডারে ছিল। তো আজ রাতে রায়ান খুবই বিজি ছিল, আমি পৃষ্ঠা কেটে দিয়েছিলাম আর রায়ান অনেকগুলো স্টিক তৈরি করছিল।
সুন্দর হয়েছে। না, ওইটাই ঠিক, তোমার এইটাই সুন্দর হবে।
সত্যি।
স্টিকগুলো এভাবেই সবগুলো বানাবা।
তো আমাকে দেখাচ্ছিল আর বলছিল, মা এটা এরকম বানালে হবে? বলে হ্যাঁ, এটাই তো সুন্দর হয়েছে। দেখেন রায়ান কিভাবে তৈরি করছে স্টিকগুলো। ও এই স্টিকগুলো দিয়ে একটা ফুলের তোড়া তৈরি করবে। তো অনেকগুলো স্টিক তৈরি করা হয়ে গেল রায়ানের। এখন আমি ওকে হেল্প করতেছিলাম। তো রায়ান তো অনেক খুশি যে ও নিজে নিজে আজকে তৈরি করতে পারলো। মানে একটু সাহায্যেরও প্রয়োজন হয়, ও সব বেশি একটা পারে না। তো আমি ওর পর সাহায্য করে দিলাম যে দাও আমি তাহলে গুছাই দিই, সব কিছু তো তুমিই বানাইছো। আমি যে অতটা ভালো পারি সেটাও না, যতটুকু পারি ততটুকুই হেল্প করছিলাম। তাইলে আমি রাবার দিয়ে আটকাচ্ছিলাম, তো ওদিকে দেখি অনেকগুলো পড়ে গেছে স্টিকগুলো। তো পড়লে সমস্যা নেই, অনেকগুলো বানানো হয়েছিল, এতেই হয়ে যাবে। যে কটা পড়েছিল তারপর আবার বের করাও লাগছিল আমার। এই যে দেখেন কত সুন্দর তৈরি করে দিল ফুলের তোড়া। তো ফুলের তোড়া তৈরি করার জন্য আমার দুটো কার্টুন এরকম করে গোল করে কাটা লাগছে, ওটার মাপ দিয়ে আমি কেটে দিয়েছি, আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, তারপর মাঝে একটা ঢুকিয়ে দিয়েছি। আমার এই ফুলগুলো তৈরি করতে এত সময় লাগছে, অনেক সময় লাগছে, আমার ধৈর্য হারা হয়ে গেছিলাম। তারপরও মানে অতটা সুন্দর না হলেও রায়ান দেখে বলে যে মা আগের বার যে ফুলদানিটা বানাইছিলে ওটা আরো বেশি সুন্দর হয়েছিল, এটা খুব সিম্পলের ভিতর হয়ে গেছে।
তো।
গাইস, রায়ানের ফুলের তোড়াটা কেমন হইলো অবশ্যই অবশ্যই জানাবেন, খুব খুশি হব। তো এই পর্যন্তই, খোদা হাফেজ।